জনতার মিছিলে মিছিলে যে ভাই, সেই নাম জপে যায় হাজারো হৃদয়।
জনতার মিছিলে মিছিলে যে ভাই, সেই নাম জপে যায় হাজারো হৃদয়।
রাজপথ ছাড়িনি ছাড়িনি ও ভাই,
আমার প্রিয় মাসুদ ভাই, আমার প্রিয় মাসুদ ভাই, সবার প্রিয় মাসুদ ভাই। কারার শিকলে তোমায় বেঁধেছে, জুলুম নিপীড়নে ওরাই মেতেছে। কারার শিকলে তোমায় বেঁধেছে, জুলুম নিপীড়নে ওরাই মেতেছে।
মুখখানি ভাসে আজ স্লোগানে ভাষণে,
কালেমার পতাকা নিয়েছি মিশনে,
তোমারই কণ্ঠে সেই প্রেরণা যে পাই।
আমার প্রিয় মাসুদ ভাই, আমার প্রিয় মাসুদ ভাই, সবার প্রিয় মাসুদ ভাই। তুমি কোরআনের বাণীকে করেছো আপন, জনতা মিছিলে জেগেছে স্বপন। তুমি কোরআনের বাণীকে করেছো আপন, জনতা মিছিলে জেগেছে স্বপন।
রাজপথ জুড়ে আজ শত মুজাহিদ,
দিকে দিকে প্রস্তুত হয়ে নির্ভীক।
তোমারই কণ্ঠে সেই প্রেরণা যে পাই।
আমার প্রিয় মাসুদ ভাই, আমার প্রিয় মাসুদ ভাই, সবার প্রিয় মাসুদ ভাই।
জনতার
মিছিলে মিছিলে যে ভাই, সেই নাম জপে যায় হাজারো হৃদয়। জনতার মিছিলে মিছিলে যে ভাই, সেই নাম জপে যায় হাজারো হৃদয়।
রাজপথ ছাড়িনি ছাড়িনি ও ভাই,
আমার প্রিয় মাসুদ ভাই, আমার প্রিয় মাসুদ ভাই, সবার প্রিয় মাসুদ ভাই, সবার প্রিয় মাসুদ ভাই।